সকালে এক কাপ চা খেয়ে হাতে বাজারের ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাব বলে। শীতের বাজার, বুঝতেই পারছেন, নানান সবজির খেলা, নানান শাক, ফুলকপি, বাঁধাকপি। তো এই বাঁধাকপিটা আমি নিয়ে এলাম আজকের রেসিপির জন্য। আমি সঞ্জনা, আপনারা দেখছেন RANDHAN BICHITRA। আমাদের আজকের রেসিপি বাঁধাকপির ঘন্ট। রেসিপিটি দেখার জন্য সঙ্গে থাকুন। বাজার থেকে যে বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম সেই বাঁধাকপিটাকে দুভাগ করেছি। দুভাগ করে এক ভাগকে আবার দুভাগ করেছি, একটা ছোট ভাগ করেছি, একটা বড় ভাগ করেছি। তো আজকে আমি ঘন্টর জন্য এই বড় ভাগটাকে ব্যবহার করব। এই ভাগটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। ঘন্টটা করার জন্য বাঁধাকপিটাকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, জল দিয়ে এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটোকে চার ভাগ করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। একটু বেশি পরিমাণে ধনে নিয়েছি, ধনে পাতা। ধনে পাতাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে প্রথমে আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপির মধ্যে একে একে আমি অন্য উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতাটা, তারপর দিচ্ছি কড়াইশুঁটি, যেটাকে আমরা মটরশুঁটি বলে থাকি। সবশেষে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এবারে রান্নাটা শুরু করব। গ্যাস অন করে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। বাঁধাকপির ঘন্টটা করার জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তিন থেকে চার চামচ। তেলটা গরম হলে এখানে আমি ফোড়ন দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব।
এই বাঁধাকপির ঘন্টটা করার জন্য আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যারা নিরামিষ খেতে চান ওনারা এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি সবগুলো উপকরণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানে আধ চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, আর কিছু দিচ্ছি না। আর এই ঘন্টার জন্য একটা মশলা করে নেব। এই মশলা করার জন্য এখানে দু তিন কুচি আদা নিয়েছি, চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। এই লঙ্কাটাকে আমি আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি কিছুটা কাঁচা জিরে। একটা মিক্সচার জার নিলাম, জারের মধ্যে আদাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম, কাঁচা জিরেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। হলুদটা নুনটা দেওয়ার পর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে জল ব্যবহার করছি না, বাঁধাকপি থেকে যে জলটা বের হবে তাতে সবগুলো উপকরণ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা লো অবস্থায় রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট কুক করে নেব। ঢাকনাটা দেওয়ার পর কড়াই থেকে স্টিমটা যাতে বের হতে না পারে তার জন্য আমি এই ছিদ্রের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিচ্ছি।
বাঁধাকপির এই ঘন্টটা খেতে এত সুস্বাদু হয়, একবার আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এটা ভাত রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর প্রতিবারের মতো কমেন্টে অবশ্যই জানাবেন। নেড়ে চেড়ে আবার ঢাকাটা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, এখন ফাইনালি দেখে নেব। এই দেখুন, জলটা অনেকটা শুকিয়ে এসছে আর সামান্য একটু জল আছে, এটা আমি পুরোটাই শুকিয়ে নেব। এখানে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এই দেখুন, বাঁধাকপির ঘন্ট থেকে জলটা একদম শুকিয়ে গেছে। আমাদের বাঁধাকপির ঘন্ট একদম রেডি। এখন এটা সার্ভ করে নেব। একটা বোল নিয়েছি, এর মধ্যে তুলে নিচ্ছি। এই দেখুন, আমাদের বাঁধাকপি ঘন্ট একদম রেডি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।